তো বন্ধুরা সকাল সকাল চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আমার পায়রার ঘর কিছুটা চেঞ্জ করব। আর চলো পায়রাগুলা কি কেমন আছে একটু গিয়ে চেক করে নিই। আর পায়রাগুলাকে খেতে দেবো একটু পরে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে আমার খোপটা কিন্তু রয়েছে। তো এই খোপটা উপর দিয়ে টিন মানে টিন থেকে জল পড়তো, ওর জন্য প্লাস্টিক দিয়ে দিয়েছি। আর খোপটা দেখো এখানে রয়েছে অনেক সুন্দর। আর এইখানটায় কিছু একটা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর কিন্তু খোপটা রয়েছে। আর এই যে এই জায়গাটায় একটা দরজা মতন করব, পায়রা যাতে বেরোয় ঢোকে। তো চলো খোপে গিয়ে দেখায় সব কটা পায়রা। তো বন্ধুরা এই যে খোপে ঢুকে গেছি। তো বন্ধুরা এখানে সব পায়রাই কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ, একটাকেও আটকে রাখিনি, সব খোলাই রয়েছে। আর চলো পায়রাগুলো সব কটা, এই দেখো আমাদের ম্যাড্রাস পায়রা ফিমেল। তো এই পায়রাটার কী এটা বলে, জোড়াটাকে বিড়ালে খেয়ে নিয়ে গেছে। তো এই যে আর একটা রয়েছে আমাদের রানী পায়রাটা, গিরিবাজ পায়রা একটা, অনেক সুন্দর কিন্তু দেখতে। দেখো চোখটা অসাম, দেখো চোখটা একটু ভালো করে দেখো, অসাম কিন্তু দেখতে। তো এ জোড়া হচ্ছে ডিম নিয়ে বসে আছে এই যে আমাদের রাজা এটা। তো রাজার চোখটা দেখো হেভি লাগছে কিন্তু। আর রাজার কাছে কিন্তু দুটো ডিম। তো দেখো আমি চেক করে দেখাচ্ছি, এই দেখো দুখানা ডিম আছে কিন্তু। আর তা দিচ্ছে খুব ভালো, এরা কিন্তু বাচ্চা ভালো বড় করে, ভালো মানুষ হয়। আর এদের বাচ্চা একটা আছে, পরে আমি দেখিয়ে দেবো। তো অনেক সুন্দর কিন্তু। আর এখানে আমাদের একটা গিরিবাজ পায়রা রয়েছে। এর আগে যে পায়রাটা জোড়া ছিল সেটা কোথায় চলে গেছে, হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, না বিড়ালে খেয়ে নিয়েছে বুঝতে পারছি না। তো এর একটা ম্যাজিক আছে, তো হাত দিলে বিরাট ঠোকরায়, মারে বিরাট মার দেয়। তো বন্ধুরা এই দেখো কীরকম কামড়ে ধরে রাখছে, দেখতে পাচ্ছ অনেক কিন্তু। আর এর চোখটাও একটু মানে তোমরা শখ করে নাও, অনেক সুন্দর কিন্তু চোখ। আর পুরো গিরিবাজ পায়রা, উড়া আছে পায়রাটার, কিন্তু খেলে দু একটা করে খেলে। আর এখানে দেখো আমাদের লালু কাকা রয়েছে। আমাদের এই পায়রাটা দেখো অনেক সুন্দর কিন্তু। এটাও একটা গিরিবাজ গোল্লা বলে না, সেই পায়রা। তো দেখো অনেক সুন্দর কিন্তু দেখতে, চোখটা দেখো হেভি লাগছে কিন্তু। তো বন্ধুরা এই যে দেখো, আর এর কী বলে, এখানেও কিন্তু একটা গিরিবাজের বাচ্চা রয়েছে। তো এই যে দেখো একটা না দুটো আছে এখানে, একই লাইনের, ওই যেটা বললাম জোড়াটা হারিয়ে গেছে গিরিবাজের, সেইটারই বাচ্চা দুটো। দেখো অনেক সুন্দর কিন্তু দেখতে। তো এই বাচ্চাটাকে সবথেকে বেশি ভালো লাগে আমার। তারপরে এটাও ভালো, ওটা খারাপ না, এটাও ভালো।
আর বন্ধুরা দেখো এখানে কিন্তু পায়রা দুটোর স্ট্যান্ডিং অনেক সুন্দর। আর এখানে রয়েছে আমাদের ম্যাড্রাজি পায়রাটা। তো এই পায়রাটার চোখটা তোমরা শখ করে নাও, অনেক সুন্দর কিন্তু একটা পায়রা। আর প্রচুর ওড়া আছে এই পায়রাটার। আমি উড়াই মাঝে মাঝে, কিন্তু এখন আর উড়াই না। আর ওই পায়রার জোড়া দেখো এই যে বন্ধুরা, এই পায়রাটার চোখটা দেখে নাও, অনেক কিন্তু সুন্দর। আর এই পায়রাটার সঙ্গে ও ম্যান্ডেজি পায়রাটার জোড়া আছে, এটাও কিন্তু একটা ম্যান্ডেজি পায়রা, অনেক কিন্তু সুন্দর। আর বিরাট ছটপটে পায়রা, দেখো ধরে রয়েছে, বিরাট লাফাচ্ছে। তো চলে যাও তুমি তোমার খোপে। এই যে বন্ধুরা ঢুকিয়ে দিলাম। তো দেখো একদম কিন্তু পারফেক্ট জোড়া, কিন্তু ফিমেলটা একটু বড় মেলটার থেকে, তো অনেক সুন্দর কিন্তু। আর এখানে দেখো আমার এ একটা দেশি পায়রা রয়েছে, বুনোর মতনই লাগে কিন্তু বুনো না, এমনি দেশি পায়রা। তো অনেক সুন্দর কিন্তু। আর ওই যে রয়েছে ওইটা কিন্তু লালু কাকার আগে জোড়া ছিল, কিন্তু এখন জোড়াটা ভেঙে গেছে, ওই গিরিবাজের সাথে এখন জোড়াটা নিচ্ছে। তো থাক, চাপ নেই। আর এখানে আমাদের সাদা আর কালো দুটো চটিলাল রয়েছে। তো এই কালো চটিলালটা হচ্ছে ওই রাজা রানীর যে বললাম না একটা বাচ্চা আছে, তো এই বাচ্চাটাই সেটা। অনেক সুন্দর কিন্তু একটা পায়রা। তো পায়ের মোজার দিকে দেখো পুরো কিন্তু সাদা, গলার কাছে হালকা হালকা সাদা। আর আমাদের এখানে কিন্তু দুটো গিরিবাজ পায়রা রয়েছে। তো এরা কিন্তু ডিম নিয়ে বসে রয়েছে, দেখো ওইখান থেকে ডিমও কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে একটা, কেমনভাবে তাড়াতাড়ি কে জানি। তো দেখো দুটোরই কিন্তু একই চোখ আর একই রকমই কালার। তো দেখো এই ডিমটা আমার একটু চেক করে দেখতে হবে। তো ডিমটা দেখো অনেক কিন্তু সুন্দর। আর এই যে চেক করে দেখে নিচ্ছি একটু ডিমটা। তো ডিমটা হ্যাঁ মনে হচ্ছে একটু বাচ্চা আছে। তো ফাইনালি বাচ্চা আছে এই ডিমটার মধ্যে। তো ডিমটা ফুটে যাবে, তারপরে তোমাদের বাচ্চা শখ করাবো। তো দেখো বসে আছে, অনেক সুন্দর কিন্তু লাগছে। আর এই পায়রাটার প্রচুর মানে মারে সামনে গেলে হাত দিলে। তো বন্ধুরা এখানে আমাদের আরও একটা বাচ্চা পায়রা রয়েছে কিন্তু। এই পায়রাটা হচ্ছে একটা ম্যান্ডাজি পায়রা। ওই কালো প্রথমে যেই ম্যান্ডাজিটারে শখ করালাম সেইটারই বাচ্চা। ম্যান্ডাজি পায়রা ফিমেল যেটা রয়েছে সেইটারই বাচ্চা। তো অনেক ছোট থাকতেই এর বাবাকে বিড়ালে মেরে দিয়েছে। তো অনেক সুন্দর কিন্তু এটা খাওয়া শিখে গেছে।
দেখো এখানে কেউ কেউ নিচে আছে আর কেউ কেউ দেখো এই যে উপর দিয়ে রয়েছে। তো দেখো এই যে আস্তে আস্তে কিন্তু নামছে। আর আমি কিন্তু এদের খাবার দিয়েছিলাম, তো এখন আর কটা কটা খেতে দিতে হবে। এ কি হচ্ছে, ও বমি করছে কেন?
হ্যাঁ গাইজ, ও বমি করছে তো। তো দেখো কিন্তু বমি করছে, কেন খাবার এই খাস না। তো গাইজ দেখো এখানে সব কটা পায়রা কিন্তু মারামারি করছে, আর এখানে রয়েছে চুলকা চুলকিও করছে। তো চলো সব কটা পায়রা এখন ছেড়ে দিই। বন্ধুরা পায়রাদের এখন কটা গ্রিড খেতে দেবো। তো আমার হাতে আছে, তো এই দেখো কুটোর মধ্যে গ্রিড আছে কুটোর মধ্যে। তো চলো পায়রাদের খেতে দেবো।
তো বন্ধুরা এখানে দেখো ওই যে আমাদের দুটো ম্যান্টাস পায়রা কিন্তু এখানে জোড়া নেওয়ার মানে রোমান্স করছে। তো দেখো অনেক সুন্দর কিন্তু, আর এরা কিন্তু পিঠ নিয়ে নিয়েছে, দু তিনবার আমি দেখেছি। তো দেখো রোমান্স করছে আস্তে আস্তে, অনেক সুন্দর কিন্তু। তো দেখো এই যে, আর অনেক পায়রাই কিন্তু আমার এই যে খাওয়া দাওয়া করছে এখন। তো দেখো, আর আমি কিন্তু এখানে গ্রিড দিয়ে দিয়েছি খেতে। তো দেখো এই যে, আর আমাদের ওখানে কিন্তু লালু কাকার জোড়া, ওই যে আগের জোড়াটা ছিল, এটা কিন্তু ওই গিরিবাজ পায়রার সঙ্গে আবার জোড়া নিয়ে নিয়েছে। তো এটা কিন্তু ফিমেল পায়রা, অনেক সুন্দর কিন্তু পায়রাটা। আর তো চলো এখানে দেখো, আর এখানে কিন্তু আরও সব পায়রা রয়েছে, খাওয়া দাওয়া বেশ ভালোই করছে। ওই যে লালু কাকা রয়েছে, এই যে এই গিরিবাজের বাচ্চাটা রয়েছে। তো গিরিবাজের বাচ্চাটা দেখো অনেক সুন্দর কিন্তু দেখতে, আর চোখটা হালকা হালকা কাটছে, চলে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর কিন্তু, আর বাচ্চাটাও কিন্তু একা একা খাওয়া শিখে গেছে, বাচ্চাটারও চোখের কালার এখনও কাটেনি। বন্ধুরা ভিডিওটা শেষ করছি, যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করো প্লিজ। আর যদি এই ভিডিও দেখতে ভালো লাগে তো তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিওয় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের কবুতরকেও সুস্থ রেখো। তো নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে, টাটা বাই বাই বন্ধুরা।